আসসালামু আলাইকুম everyone, it's me Kohinoor Asha, welcome to my another vlog. আজকে আবার ঘুরতে বেরিয়েছি, যেহেতু বড় মেয়ে আছে আর দু একদিন আছে। এই তো আজকে জায়গাটায় আমাদেরকে রকি নিয়ে আসলো, কোথায় ঘুরতে যাওয়া যায় ঘুরতে যাওয়া যায়। এটা হচ্ছে
ঢাকায় নেই, সব চেম্বার ঢাকায়।
বায়েজিদ সবুজ উদ্যান। ব্যাগানি নাই যে, সানগ্লাসটাও তো নাই।
আমাকে দেখে সবাই চলে গেল। You guys are so beautiful.
তুমি সবার লাস্টে ছিল যে সেজন্য। কোন জায়গা? সবুজ উদ্যান বায়েজিদ রোডে, বায়েজিদ ক্যান্টনমেন্টে। কোনো টিকিট টিকিট তো কাটা লাগলো না। ভ্যারাইটিস কালারের বাগান বিলাস অনেক অনেক অনেক।
একটা সিটে বসে গিয়েছে, আমরা বুঝতেই পারছি ভবিষ্যতে কি হচ্ছে।
এই যে চলছে,
ওকে ঘুরার জন্য নিয়ে আসি।
মোটামুটি খারাপ না জায়গাটা, না?
না, সুন্দর হয়েছে, অনেক বাগান বিলাস।
বাগান বিলাস দেখে ওরা ফিদা হয়ে যাচ্ছে। এখানে ওই হাঁটার জায়গা অনেক, ঘোরা যাবে আর কি। অনেকদিন পর এরকম ঝাঁকি দিয়ে বড়ই পাড়া দেখলাম। আগে আমাদের ঢাকায় একতলা বাসা থাকতে এরকম বড়ই গাছ ছিল, অনেক বড়ই পাড়া হতো, কিন্তু এখন তো সব কেটে টেটে বিল্ডিং উঠে গেছে, সব অ্যাপার্টমেন্ট হয়ে গেছে। ওরা খুব মজা করে তুলতেছে। এখানে একটা ঝর্ণা আছে, কিন্তু ক্লিন করার না। পানিটা পরিষ্কার থাকলে আরো ভালো লাগতো না, পানিটা ময়লা। মানে এটা হ্যাঁ মান ফটোশুট হচ্ছে, বাচ্চাদের জন্য সুবিধা, ওরা একটু খেলার জায়গা পায়।
এই আমি ওখানে বসে আমাকে একটা ছবি তুলে দাও।
আসলে আমাদের বাচ্চারা তো খেলাধুলা সেরকম কোনো জায়গায় পায় না। বাচ্চাদেরকে নিয়ে আসলে খুব মজা পাবে। আমরাও মোটামুটি ঘুরছি, এখান থেকে একটু মেলার দিকে যাব, দেখি কেমন হয়। হ্যাঁ, এটা কিন্তু মঙ্গলবার বন্ধ, আর প্রতিদিন তিনটা থেকে পাঁচটা পর্যন্ত আসা যাবে।
আরে আমাদের ঘুরবা আমার বেশি পছন্দ। এখানে
এই সাইডটাতে বেশি ভ্যারাইটিস কালার একসাথে হচ্ছে, সাদা তারপরে পার্পেল, খুব ভাল লাগতেছে এগুলা।
ওদের একটা ছবি তুলে দাও তো এখানে, এই যে মেজেন্টাটার সামনে।
অনেক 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 সুন্দর। আমাদের টুনটুনি আজকে খুব মজা পাচ্ছে, রকি মামার কাঁধে বসে বসে।
আরেকটু মাথাটা ইয়া কর, উপর দিক সোজা কর। বাবা, হ্যাঁ
সবুজ উদ্যানে, বায়েজিদ সবুজ উদ্যানে ঘোরাঘুরি মোটামুটি শেষ। আমি আর আমার শুনটু পুন্টু বের হয়ে গেলাম, ওরা আস্তে আস্তে আসতেছে। সে কবির ভাই, আপনার ইয়ার জন্য আপনার চেহারা দেখা যাইতেছে না, বলেন।
এই কবির ভাইকে ছাড়া আমার মেয়েরা কোথাও যাইতে চায় না, কোনোখানে গেলেই কবির আঙ্কেল লাগবে। সেই জন্য কবির ভাই এখন বসে আছে। সবুজ উদ্যান ঘোরা শেষ, এখন মেলায় নিয়ে যাবে বড়টা, আবার আবদার আঙ্কেল বসে থাকবে, মেলায় একটা চক্কর দিব, তারপর আঙ্কেল একবারে নিয়ে বাসায় যাবে। মেলায় এসে পৌঁছলাম, এখন টিকিট কাটতে হবে, টিকিট কাউন্টার সামনেই।
টাকাই তো বলছি, আমি কাজ কিছু বলছি?
নো, বলো দুটো দিতে বলো। টিকিট নিয়ে ফেললাম, দশ টাকা করে পাঁচটা। সব ফুলের বস্তা, হোম ডেকোরের জিনিসপত্র, হাঁড়ি পাতিল যা যা কিছু আছে সব কিছু।
আমরা মাত্র
এটা রাত্রে লাইট জ্বলবে মনে হয় এটা পুরাটা।
মিছিমিছি।
মেলায় আসলে আসলে এইসব জিনিসেই চোখ যায় বেশি, আর আমার তো খালি হাঁড়ি পাতিলের দিকে যায়, আর আমার মেয়েরা টেনে টেনে আমাকে নিয়ে আসে, বলবে ওদিকে যেতে পারবে না, ওদিকে যেতে পারবে না। ড্রেস দেখে সেখানেই আটকায় যায়। কি
সরব হাসি খুশি ভালোবাসবে বেশি বেশি।
তাহলে আতারি না আবির সংসার বলে, ও অনেক ডায়লগ দিয়ে দিল, বলে এই সেই দোকান যেটা আপনি মনে মনে খুঁজতেছিলেন। এই যে ভাবির সংসার প্রতি পিস ষাট টাকা।
অনেক কিছুই আছে।
লন লন ভাঙ্গা সংসার জোড়ালন খালি এই লন, এই ভাবি খবর পাইছেন?
তাই কয় তারিখ পর্যন্ত এটা?
খবর পাইছেন আপনি? ভাই বি নিলেই ভাই খুশি, সংসার হবে হাসি খুশি, ভালোবাসবে বেশি বেশি।
বেশি বেশি।
এই আপা ভাঙ্গা সংসার জোড়া দেন, ভাবির সংসার নেন।
বাপ বেটার পিঠা ঘর,
এই যে খালি বিশ টাকা বিশ টাকা বিশ টাকা, কসমেটিক আইটেম বিশ টাকা।
হিজাব ওড়না একদম প্রতি পিস একশো টাকা।
আপুজি আসো, মাস্ক নিবা?
কি বেবি মা
ওর মাস্ক নিছি তো আমি।
এখন আর মেলায় খালি কাপড় চোপড়, হিজাব আর এই কসমেটিক্স দিয়ে ভরে থাকে। আগের মেলাগুলোতে কিন্তু অনেক আনকমন আনকমন জিনিস খুঁজে পাওয়া যেত, এখন আসলে ওগুলো দেখি না, সব রেগুলার জিনিসগুলাই দেখা যাচ্ছে। সব এগুলা দিয়েই ভরা। ওটা কই খুঁজে তো আমি কিছু পাইতেছি না।
এখানে কি কিছু আছে নাকি? টুকিটাকি টুকিটাকি যা পাওয়া যায় আর।
নর্মাল ওই হাঁড়ি পাতিল।
মশারও মনে হচ্ছে।
এই যে আরম্ভ যাবে কিন্তু এখনই শুরু হয়ে যাবে। চালু টিকিট নেন, চালু টিকিট নেন, চালু টিকিট নেন, আস্তে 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 আস্তে।
আমরা বেশ কিছুক্ষণ ঘোরাঘুরি করলাম, তারপর ছোটো মেয়ের আবার চেম্বারের সময় হয়ে যাচ্ছিল, তো আমরা ঘোরাঘুরিটা মোটামুটি শেষ করে ফেললাম। এবং
হ্যাঁ, ও আসলে আমার পছন্দের জিনিসগুলো খালি কিনে দেয়।
অনেক ঘোরাঘুরি হলো। আমাদের আমায়রা বেবিটাও এখন পেরেশান হয়ে যাচ্ছিলো, সে ডিস্টার্ব করা শুরু করলো, কারণ ওর আর ভাল লাগছিল না। তারপর যেতে যেতে একটু একটা খাবার দোকান আর মাটির জিনিস দেখে আটকে গেলাম। তো এখান থেকে কিছু খাবার বাসার জন্য নিলাম, ভালোই লাগলো। ওরা দুজন খুব সুন্দর করে সব কিছু রেডি করে দিচ্ছিল। আর আমার মাটির জিনিস পাশেই দেখলাম অনেকগুলো, সেখান থেকে ভর্তা করার জন্য কালো মাটির একটা পাত্র নিলাম, সেটাতে ভর্তা করতে সুবিধা হয়। তো যাই হোক, ভালোই লাগছিল। এই তো আমাদের পার্সেল দেওয়া শেষ, ওরা কিছু ওখানে খেলো, আবার কিছু বাসার জন্য নিয়ে নিল। তো মোটামুটি ভালো একটা দিন কাটালাম, সবাই খুব মজা করলাম। মাঝে মাঝে এরকম আসলে একটু ঘোরাঘুরি করা দরকার, আর আমার বড় মেয়ে আসলে সবসময় ঘোরাঘুরিটা খুব বেশি হয় আর ভালোও লাগে, কারণ ওইভাবে তো বের হওয়া হয় না, ছোটোটাও বেশি সময় পায় না। তো এইভাবেই আমরা ঘোরাঘুরি করি। খাওয়া দাওয়া শেষ করে বের হতে নিয়েও বড়টা বের হতে পারলো না, আবার একটা ভ্যান দেখে সেখান থেকে কিছু জিনিস, গেঞ্জি ঘরে পরার জন্য সেগুলো নিল, মানে একটা না একটা আছেই নিবেই। এই তো
মেলা শপিং এর ফিনিশিং হচ্ছে
কি ভাইয়া? গাউন দেখি একটা
অক্সিজেনের মোড়ে, এই যে কেডিএস এর অপোজিটে হচ্ছে সেটা মেলাটা।
আস্তে আস্তে তো আবার কেমনে যাবো এখান থেকে?
উনি অনেকগুলা গাউন নিয়ে আসছে।
এই তো মোটামুটি দুপুরের পর থেকে স্কুল থেকে এসে আমরা বেরিয়ে গিয়েছিলাম, আর ভালোই ঘোরাঘুরি হলো, সবুজ উদ্যানেও ভালোই লাগলো, আর এই মেলাতেও মোটামুটি ভালোই লেগেছে। তবে অত বেশি জিনিস কেন যেন ভালো লাগে না এখন আর ঘুরতে এরকম। বাণিজ্য মেলায় হয়তো কিছু আনকমন পেতে পারি। তো ভালো থাকবেন সবাই, আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই দোয়া করবেন আমার জন্য। আল্লাহ হাফিজ।